প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব, আপনারা ইতিমধ্যেই হয়তো কেউ কেউ দেখছেন যে সাংবাদিক elias hossain একটি ভিডিও দিয়েছেন যে মুক্তিযুদ্ধের সম্পর্কে, এই যুদ্ধর আসলে এই যে চেতনাবাজি, এই যুদ্ধকে কেন্দ্র করে, ৭১ সালের এই যুদ্ধকে কেন্দ্র করে সেই বিষয়ে একটি ভিডিও বার্তা তিনি দিয়েছেন এবং সেখানে সে বলছে, তার দাবি যে পাকিস্তানের আমলে যে সমস্ত প্রতিষ্ঠান এবং আমরা যা যা পাইছি সেই বিষয়গুলি তিনি তুলে ধরছেন এবং মুক্তিযুদ্ধের এই চেতনার নামে যে আমরা যে আসলে চেতনাবাজি কইরা এই দেশটাকে আমরা কোন পথে নিয়ে যাইতাছি সেই বিষয়ে তিনি বিস্তারিত আলাপ করছেন এবং আমরা আসলে বিশ্বের ভিতরে আমরা কোথায় আছি আর পাকিস্তান কোথায় আছে তুলনামূলক একটা বিশ্লেষণের একটা ভিডিও বার্তা তিনি দিয়েছেন। তো প্রিয় দর্শক, এই ভিডিও বার্তায় আসলে যা যা কিছু আমি এগুলি ঘাটছি, ঘাইটা দেখলাম যে অনেক কিছুই সঠিক। যেমন আমি একদম এআই এর প্রতি কিছুটা কিছুটা নির্ভর করি কিছু কিছু ক্ষেত্রে। তো এআই প্রযুক্তিকে আমি জিজ্ঞেস করলাম, মেটা এআই, যে পাকিস্তান আমলে আমাদের দেশে কি কি প্রতিষ্ঠান তৈরি হয়েছে। এআই আমারে এই যে লিস্ট ধরায় দিল এবং সেই লিস্টের ভিতরে আছে ৭টি বিশ্ববিদ্যালয়, ৪টি মেডিকেল কলেজ, ৪টি ক্যাডেট কলেজ, ৩টি পলিটেকনিক ইনস্টিটিউট, ৪টি বেতার কেন্দ্র, ১টি টেলিভিশন কেন্দ্র, ২টি বন্দর, ২টি মহাসড়ক, ৪টি শিল্প কারখানা, ৩টি সামরিক প্রতিষ্ঠান, ১০টি কোম্পানি। অর্থাৎ এই লিস্টটা মেটার যে এআই, আপনারা যে সিস্টেমটা হয়তো পাইছেন অনেকেই, আপনারাও চাইলে যাচাই করে নিতে পারেন, সেটা আমাকে এই লিস্ট ধরায় দিল এবং স্ক্রিনেও আপনারা দেখতে পাচ্ছেন। তো এই হচ্ছে অবস্থা। পাকিস্তান আমলে আমরা এগুলি পাইছি, বিপরীতে বাংলাদেশ আমলে আমি এটা অবশ্য দেখি নাই, বাংলাদেশ আমলে কি পাইছি সেটা তো আমরা দেখতেই আছি, এআই এর প্রয়োজন নাই। তো এই হচ্ছে অবস্থা। পাকিস্তান নাকি খুব বৈষম্য করছে, এই করছে, আমিও দেখলাম যে আসলেই এগুলি না। এবং কি গুগলের এআই এর যে ইগুলি, এই স্ক্রিনশটগুলি, এগুলি আপনারা দেখেন যে এখানে কি কি দেওয়া হয়েছে বা কি এখানে বিস্তারিত গুগল এআই আমাকে সাজেস্ট করলো। তো এই হচ্ছে অবস্থা। এবং আসলে আমি ঘাইটা দেখছি elias hossain যেটা দাবি করছে যে পাকিস্তানি মেয়েদের আমরা মেয়েদের সম্পর্কে সে বলছে যে আমরা কি হারাইছি আর কি পাইছি। আসলে আমি দেখলাম নেট ঘাইটা যে খুব সুন্দর সুন্দর লোক, খুব সুন্দর সুন্দর মেয়ে তাদের দেশের। অর্থাৎ আমরা যে কি হারাইছি সেই আলাপ আসলেই জরুরি ছিল। তো ইলিয়াস হোসাইন একটা সঠিক কাজ করছে বলে আমি মনে করি এবং তার এই ভিডিও বার্তা একদম সঠিক। এবং তারই প্রেক্ষিতে আজকে বলতে চাই যে এই যে মুক্তিযুদ্ধের চেতনার নামে চেতনাবাজি, আমরা নাকি খুব বৈষম্যের শিকার ছিলাম, আমরা নাকি অনেক কিছু পাইছি। আরে বেটা, আসলেই আমি এটাও খোঁজ নিছি যে প্রবাসীদের অবস্থা কি। আসলেই আমাদের প্রবাসীদের অবস্থা সারা বিশ্বে খুবই খারাপ। এটা প্রবাসীদেরকে ছোট করার জন্য বলতাছি না, এটা বাস্তবতা। আসলেই সত্য যে বাঙালি প্রবাসী আর পাকিস্তানি একজন প্রবাসী হাজার গুণ পার্থক্য, অনেক পার্থক্য। আবার আমি পাকিস্তানের খাবার দাবার নিয়েও ঘাইটা দেখলাম যে খাবার দাবার আসলে সেখানে সমস্যা বা কিছু, দেখলাম যে না, আমাদের দেশে আমরা তো ভাত আর মাছ খাই, আর ওইখানে পেশোয়ারি খাবার দাবার খায়। অর্থাৎ যা বলা হয়েছে এতদিন সবই দেখি যে বাস্তবে অন্যরকম। এই হচ্ছে চেতনাবাজির আসল কাহিনী। তো ইলিয়াস হোসাইনের ওই ভিডিও সম্পর্কে আমি এতটুকুই বলবো, আপনাদের এইবার এই চেতনাবাজি, চেতনা ব্যবসা এগুলিকে কান দিলে চলবে না। এগুলির অবশ্যই এগুলির ব্যাপারে আপনাদের জবাব, পাল্টা জবাব এবার দরকার, যে বাস্তব ভিত্তিক চিন্তা চেতনা, বাস্তবে আমরা কোথায় আছি সেই চিন্তা আপনি করেন। এটাই আপনার প্রতি আহ্বান। ইলিয়াস হোসেন ভাইয়ের যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে যেহেতু আমি এগুলির প্রমাণ আমি পাইছি। আর দ্বিতীয়ত, এখন এই চেতনাবাজি BNP শুরু করছে। BNP এই চেতনাবাজি কইরা এই যে বাউল টাউল এদের পক্ষ নিয়ে কথা বলতেছে, শুধু যে এই চেতনাবাজি তা না, এই চেতনাবাজিরাই আবার বাউলের পক্ষ নিয়ে তারা কিন্তু আমাদের আল্লাহর বিরুদ্ধে তারা কথা বলতেছে। এই যে মির্জা ফখরুল একদম আল্লাহর বিরুদ্ধে সে অবস্থান নিছে বাউলের অজুহাতে। এই বাউল আবুল সরকারের ব্যাপারে তার কোনো কথা নাই। এই হচ্ছে অবস্থা। এবং BNP পুরাপুরি এটাকে ভিন্ন মত বইলা, এনসিপি তো তাও সইরা আসছে, আমি যতটুকু জানি যে এনসিপি একটা ব্যাখ্যা দিছে, তারপর আর ঘাটে নাই। BNP প্রথমত নিজে ওই বাউলরে দাওয়াত কইরা সে এই প্যাচটা লাগাইলো, তার সামনে এই ধরনের আল্লাহ সম্পর্কে কথা বলল। BNP র তো আরো মাপ চাওয়া উচিত।
BNP র তো আরো মাপ চাওয়া উচিত যে ভাই দুঃখিত, আমরা এই প্রোগ্রামের জন্য দুঃখিত, কিন্তু BNP মাপ না চায়া আরো ভিন্ন মতের নামে এটাকে জাস্টিফাই করতেছে BNP. মির্জা ফখরুলের কত বড় ধৃষ্টতা। আর মির্জা ফখরুল কয় যে আমার বাড়ি গাড়ি নেই। মির্জা ফখরুল কিন্তু চালাক, দেশে বাড়ি গাড়ি নেই, দেশের বাড়ি বিক্রি কইরা অস্ট্রেলিয়াতে বাড়ি কিনছে। এটা ইলিয়াস হোসাইনের কথার মাধ্যমে আমি জানলাম। যেহেতু সে অনুসন্ধানী সাংবাদিক, নিশ্চয় মিথ্যা বলবো না, এটাই বাস্তবতা। দেখেন কত সাংঘাতিক। এবং BNP র লোকেরা, কালকে একটা ঘটনা দেখলাম যে পাবনায় Jamaat ইসলামীর প্রার্থীর উপরে হামলা করলো। এই হচ্ছে অবস্থা। এবং এটাকে আবার জাস্টিফাই করে জামাতের লোকের উপরে চাপায় দেওয়ার চেষ্টা, অথচ BNP র এই দেখেন নিউজ কত, তারা অস্ত্রসহ ধরা খায়। আবার Jamaat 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 নাকি গোন্দল করছে না, BNP রা নিজেরা নিজেরাও মারামারি করে। এই দেখেন কত নিউজ। এই হচ্ছে অবস্থা। এই যখন অবস্থা, তখন আসলে BNP র ব্যাপারে আপনার মতামত কি সেটা জানিয়ে দিন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। সর্বশেষে একটাই কথা, এবারের ভোট আপনার আমানত, এই ভোটটা যাতে আপনি হেলায় বেখেলায় আপনি যাতে ভুল কাউরে দিয়ে আপনি নির্বাচিত আগামী 5 বছরের ভাগ্য নির্ধারণ এটা যাতে ভুল না হয়। তো আজকে এই পর্যন্ত এই আহ্বান রেখেই আল্লাহ হাফেজ।